বিশাল আকৃতির একটা পাঙ্গাস মাছ আসলো দর্শক, দেখেন দানব আকৃতির। আপনাদেরকে দেখাবো দর্শক, আনুমানিক আঠারো থেকে বিশ কেজির উপরে হবে ওজন। ভাই মাথা নষ্ট সাইজের দর্শক, ভাই বিশ কেজির কম হবে না। প্রায় আধা মণ প্লাস হবে দর্শক, একদম অরিজিনাল।
ওরে বাপ রে বাপ, বিশাল পাঙ্গাস।
মাঝে মাঝে একটু কাজ করে ভাই রে ভাই, কত মাছ পাইছে। দর্শক, উৎসুক জনতার কত ভিড় পড়ে গেছে দেখেন অলরেডি মাছটা দেখার জন্য। এত বড় মাছ কিন্তু সাধারণত প্রতিদিন আসে না। ষোলো হাজার পাঁচশো টাকা থেকে নিলাম শুরু হলো দর্শক, আনুমানিক বিশ কেজির উপর হবে মাছটা, পঁচিশ কেজির কম হবে না।
সতেরো হাজার, ওই যে ওই যে তো সতেরো হাজার, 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 সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো,
সতেরো হাজার পাঁচশো টাকা দর্শক।
সতেরো হাজার সাতশো, সতেরো হাজার, আঠারো হাজার, আঠারো হাজার, আঠারো হাজার, আঠারো হাজার, আঠারো হাজার, আঠারো হাজার দুইশো, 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 আঠারো হাজার পাঁচশো, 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 উনিশ হাজার, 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 উনিশ, উনিশ, উনিশ হাজার, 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 উনিশ হাজার দুইশো, উনিশ হাজার দুইশো, উনিশ হাজার চারশো, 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 নেপাল সাগর, উনিশ হাজার চারশো, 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 উনিশ হাজার ছয়শো, উনিশ হাজার ছয়শো, উনিশ হাজার আটশো, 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 করান কিরে, উনিশ হাজার আটশো, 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 ধৈর্য নেই, উনিশ বিশ হাজার, বিশ হাজার বিশ হাজার পাঁচশো, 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 বিশ হাজার পাঁচশো,
হাজার টাকা দর্শক। উনিশ হাজার আটশো, বিশ হাজার পাঁচশো টাকা মাছটা কিন্তু দর্শক নিয়ে নিল। বিশ কেজি উপরে হবে দর্শক। দর্শক দেখেন বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো,
দর্শক আপনাদের একটু দেখাই মাছটা। ভাই সোজা গেছি ভাই, দি বেকা হয়ে গেছেন কে ভাই?
এই তো বিশাল
নূর ভাই সাথে মাছের ওজন বেশি দর্শক দেখেন,
বিশ হাজার পাঁচশো,
বিশ হাজার পাঁচশো টাকা দর্শক। বিশাল আকৃতির পাঙ্গাস মাছটা
এই মাসের মধ্যে সেরা মাছ।
নিচে অনেক ময়লা, উল্টে উল্টে দেন।
প্রচুর মানুষ আসছিল দর্শক।
আগে দুই হাজার টাকা থেকে শ, আগে ছাব্বিশশো, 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 আগে ছাব্বিশশো, আগে সাতাশশো, আগে সাতাশশো, সাতাশশো, আগে আঠাশশো, আগে সাতাশশো, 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 আগে আঠাশশো, আগে সাতাশশো, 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 আগে আঠাশশো, আগে সাতাশশো, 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 আগে আঠাশশো, আগে সাতাশশো নয় সমান ছাব্বিশ নিয়ে
সাতাশশো টাকা দর্শক। ছাব্বিশশো টাকা দর্শক।
এক হাজার চোদ্দশো, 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 পনেরোশো, ষোলোশো, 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 আঠারোশো, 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 আঠারোশো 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 সতেরো লন, সতেরো টাকা টাকা ধরো। কত এটা? কত এটা? সোহাগের না? কত? সতেরো, বাইশশো, পঁচিশশো, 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 সাড়ে থান লাগবে না, এই যে রাখা।
তাজা চিংড়ি গেল, চিংড়ি গেল, ইচ্ছা বেলা গেল, ইচ্ছা বেলা গেল, গেল বাইকের।
পঁচিশশো, পঁচিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো ডাবল, সাতাইশশো, আঠাইশশো, আঠাইশশো, উনত্রিশশো, তিন হাজার, তিন হাজার, একত্রিশ, এ বত্রিশ, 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 এটা চানকা হইল না।
তাজা চিংড়ি গেল, চিংড়ি গেল, গেল গেল গেল, বড় চিংড়ি গেল বাইকের। তাজা চিংড়ি গেল, তাজা চিংড়ি গেল, চিংড়ি গেল, গেল, চিংড়ি গেল বাইকের।
তেত্রিশ, পঁয়ত্রিশ, মাছ বাছাবাছি নাই, পঁয়ত্রিশ, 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 মনের দাম, পঁয়ত্রিশ, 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 ছত্রিশ, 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 সাতত্রিশ, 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 সাতত্রিশ।
তাজা চিংড়ি গেল, তাজা গেল, তাজা গেল, বড় চিংড়ি গেল, চিংড়ি গেল, গেল বাইকের। তাজা চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, গেল, চিংড়ি গেল বাইকের। জায়গাটা বুঝাই। তাজা চিংড়ি গেল, তাজা গেল, তাজা গেল, তাজা গেল বাইকের।
এই যে আমার ভাই হুইনা মুসলমান, এ ডাকার লগে লগে আগে কয় না, নেন টান দেন, ডাক দে, ডাকার লগে লগে কয়।
আটত্রিশ, আটত্রিশশো টাকা দর্শক।
পাঁচ এক হাজার, পাঁচ হাজার একা, এক হাজার, পাঁচ হাজার একা, এক হাজার ভাই টাকা দেন। পাঁচ এক হাজার, পাঁচ হাজার একা, এক হাজার, রাখুম না কো, রাখুম না কো, পাঁচ এক হাজার রাখুম না কো, পাঁচ এক হাজার, পাঁচ হাজার একা, এক হাজার, পাঁচ হাজার একা, এক হাজার ভাই টাকা দেন। পাঁচ এক হাজার, এক হাজার একা, পাঁচ এক হাজার, এক হাজার একা, এই টাকা এক হাজার টাকা লাম টাকা ওটা পাঁচশো লন, পাঁচশো আর বাঘা চারশো, ভাই ভাইয়ের বাঘা চারশো, বাঘা পাঁচশো, বাঘা পাঁচশো পঞ্চাশ, বাঘা ছয়শো গেরা, বাঘা ছয়শো গেরা, বাঘা ছয়শো গেরা, বাঘা ছয়শো গেরা, পাঁচশো পঞ্চাশ, বাঘা ছয়শো গেরা, পাঁচশো পঞ্চাশ, বাঘা ছয়শো গেরা, পাঁচশো পঞ্চাশ, বাঘা ছয়শো গেরা। আর টাকা দে পাঁচশো পঞ্চাশ লন ভাই, ভাই এটা কে সিগারেট লন, সিগারেট লন। আর না আর কত গেছেন? আর কত? বাঘা এক হাজার ভাই টাকা টাকা লন। বাঘ এক হাজার, বাঘ হাজার একা, এক হাজার, বাঘ হাজার একা, এক হাজার এগারোশো, বাঘ একশো পঞ্চাশ, বাঘ একশো পনেরো বল, বাঘা বারোশো বল, বাঘা বারোশো পঞ্চাশ, বাঘা বারো পঞ্চাশ, তেরোশো গেরা, বাঘা তেরোশো গেরা, বাঘা তেরোশো গেরা, বারো পঞ্চাশ, তেরোশো গেরা পাকা, বাঘা বারো তেরোশো, বাঘা তেরোশো, বাঘা তেরো পঞ্চাশ, বাঘা তেরো পঞ্চাশ, বাঘা তেরো পঞ্চাশ, বাঘা তেরো পঞ্চাশ। ঠিক আছে ভাই, তেরোশো পঞ্চাশ লন। আর দেড়শো মাছ দে আগে দেড়শো, বাঘা এক হাজার, বাঘ হাজার একা, এক হাজার বারোশো, বাঘা বারোশো, বাঘা বারোশো রেখা, বাঘা বারোশো, বাঘা বারোশো রেখা, বাঘা বারোশো রেখা, বাঘা বারোশো, বাঘা বারোশো রেখা, বাঘা বারোশো, বাঘা বারোশো রেখা, বাঘা বারোশো পঞ্চাশ, বাঘা বারো পঞ্চাশ, বাঘা বারো পঞ্চাশ, বাঘা বারো পঞ্চাশ, তেরোশো গ্রাম, বাঘা তেরোশো গ্রাম টাকা দেন, এক একা বারোশো পঞ্চাশ টাকা নন ওটা।
তেরোশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল।
আর বাঘ এক হাজার, বাঘ হাজার একা, এক হাজার, বাঘ হাজার একা, এক হাজার, বাঘ হাজার একা, এক হাজার, বাঘ আটশো পঞ্চাশ, নয়শো ডবল, নয়শো পঞ্চাশ, এক হাজার গ্রাম, এক হাজার গ্রাম, এক হাজার, এক হাজার টাকা দেন, এক হাজার বারোশো পঞ্চাশ, হ্যাঁ এটা তেরোশো পঞ্চাশ কম দিচ্ছেন, তেরোশো পঞ্চাশ গেছে, তেরোশো দিচ্ছেন, কই দিয়ে লাগবো এখন দইব না। আগে তো বাঘা বারোশো, বাঘা বারোশো টাকা ভাই আইছেন নি, বাঘা বারোশো, বাঘা তেরোশো, এটা জসিমের বাঘা তেরোশো, বাঘা তেরোশো টাকা, বাঘা তেরোশো পঞ্চাশ, বাঘা তেরো পঞ্চাশ, বাঘা চোদ্দশো তেরো, বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দ টাকা, বাঘা চোদ্দশো, এক হাজার, এক হাজার, বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দ টাকা, কোনো কম নাই, এক হাজারই দেন, এক হাজার এমনি পাঠা কইছিলাম, আমি আপনাকে দিছি। বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দ টাকা, বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দ টাকা, বাঘা চোদ্দশো টাকা দেন, চোদ্দশো লাও। তুমি এক কেন আজকে বসে নাই তো এক কেন
চোদ্দশো টাকা দর্শক,
আগে তো বাঘা সাতশো, বাঘা সাতশো টাকা, বাঘা সাতশো ডবল, বাঘা সাতশো পঞ্চাশ, বাঘা আটশো গ্রাম, বাঘা আটশো গ্রাম, বাঘা সাতশো পঞ্চাশ, বাঘা আটশো গ্রাম, সাতশো পঞ্চাশ, আটশো গ্রাম আছে, এটা দেন ভাই সাতশো পঞ্চাশ হলো। বাঘা তিনশো, বাঘা তিনশো টাকা,
দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, একুশশো, একুশ টাকা, একুশশো, একুশশো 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 টাকা, একুশশো, বাইশশো টাকা, বাইশশো, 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 বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা,
তুই করস কি? ওই করস কি? এত মাছ টাছ আজকে কয়টা দুয়ের বানছো? কয়টা কয়টা দুয়ের পারছি মানুষ কয়টা মাছের লিগা? তাও তিন দিন কর মাছ। তিন দিন তিন দিন ও হে কই তো তোর হাতে দেই। তুই মাছ রাখতে দুই দিন তিন দিন কত বড় মাছ আছে ভাই? গুড়া মাছ আছে, বড় মাছ রাখছি ভাই। আপনি হাতে উড়াই দিলাম দাম ভাই। তুই আর হেনে খারাপই না, ঠিক আছে? তুই আর হেনে খারাপই না, সামনে খারাপ কর।
চব্বিশশো দে,
তেইশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশশো
মাল দেখলেই রাখতে মন চায় নাকি?
ওই ব্যাগে যাবে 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 গেল।
টাকা।
চব্বিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
বাঘা ষোলোশো, বাঘা ষোলো পঞ্চাশ, বাঘা বাঘা সতেরোশো, বাঘা সতেরো টাকা, বাঘা সতেরোশো, বাঘা সতেরো টাকা, বাঘা সতেরোশো, বাঘা সতেরোশো, বাঘা সতেরোশো, বাঘা সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, আঠারোশো গ্রাম, সতেরো পঞ্চাশ, আঠারোশো গ্রাম, সতেরো পঞ্চাশ। আইন ভাই পিছনে আইন। সতেরোশো পঞ্চাশ, আর পঞ্চাশ কো বাঘ এক হাজার, বাঘ এক হাজার, বাঘে বারোশো, বাঘে তেরোশো, বাঘে তেরোশো পঞ্চাশ, বাঘে চোদ্দশো, বাঘে চোদ্দ পঞ্চাশ, বাঘে পনেরোশো টাকা, বাঘে পনেরোশো, বাঘে পনেরো পঞ্চাশ, বাঘে ষোলোশো গ্রাম, এই গায়ের মাছ দে, বাঘে ষোলোশো, বাঘে ষোলো টাকা, বাঘে ষোলো, হ্যাঁ দে দে দে, বাঘে ষোলোশো, বাঘে ষোলো টাকা, বাঘে ষোলোশো, দূর বুধ ওঠে নাকি, বাঘে ষোলোশো, বাঘে ষোলো টাকা, বাঘে ষোলোশো, বাঘে ষোলো টাকা, বাঘে ষোলোশো টাকা নিন ভাই, ষোলোশো টাকা লোন, বাঘে ষোলোশো দেন, আমার কাছে টাকা নেই ভাই, আজকে আমার বাসা হয় নাই। আর বাঘে তিনশো, বাঘে দুইশো টাকা, বাঘে দুইশো, বাঘে দুইশো টাকা, বাঘে দুইশো, বাঘে দুইশো ডবল, বাঘে দুইশো, বাঘে দুইশো ডবল, বাঘে দুইশো, বাঘে দুইশো ডবল, বাঘে দুইশো, বাঘে দুইশো টাকা, বাঘে দুইশো, বাঘে দুইশো টাকা। আর দুইশো টাকা লোন ভাই। আর কত? বাঘে এক হাজার, বাঘে এক হাজার, বাঘে হাজার একটা, এক হাজার, বাঘে এগারোশো, বাঘে একশো টাকা, বাঘে একশো টাকা, এগারোশো, এই যে কাকা, এই যে বেশি রকম নেই, বাঘে একশো টাকা, এগারোশো, বাঘে একশো টাকা, এগারোশো পঞ্চাশ, এগারোশো বারোশো, বারোশো টাকা, বারোশো পঞ্চাশ, তেরোশো, তেরোশো টাকাটা বল, তেরোশো বল পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, চোদ্দশো গ্রাম, তেরো পঞ্চাশ, চোদ্দশো, চোদ্দশো। কত? বাঘে দুই হাজার টাকা যা আছে দেখে গেলাম। পাকা দুই হাজার, পাকা দুই হাজার, পাকা ষোলোশো, পাকা ষোলো পঞ্চাশ, সতেরোশো টাকা, পনেরো টাকা, আঠারোশো টাকা, পাকা আঠারোশো পঞ্চাশ, পাকা উনিশশো, পাকা উনিশশো টাকা, পাকা উনিশশো টাকা, পাকা উনিশশো, পাকা উনিশশো টাকা, পাকা উনিশশো, পাকা উনিশশো টাকা, পাকা দুই দুই হাজার টাকা, পাকা দুই হাজার টাকা, পাকা দুই হাজার, পাকা দুই হাজার, পাকা দুই হাজার টাকা, পাকা দুই হাজার, পাকা দুই হাজার টাকা, পাকা দুই হাজার, পাকা দুই হাজার টাকা, পাকা দুই হাজার টাকা। এই মাছগুলি যদি হস্তার সময় বারোশো গেছে পারতাম তাহলে কত টাকা দিই? দেখা দে, দেখা দে।
দুই হাজার টাকা দর্শক।
আগে ছয়শো পঞ্চাশ, ছয় পঞ্চাশ, আগে সাতশো, আগে ছয়শো পঞ্চাশ, ছয় পঞ্চাশ, আগে সাতশো, আগে সমান ছয়শো দেন। আর ছয়শো লাইন জাহিদ আইকন এটা কন হিসেবে কন। আগে এক হাজার থেকে এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, আগে পঞ্চাশ টাকা, আগে এক হাজার পঞ্চাশ, আগে এগারোশো, আগে এগারোশো, এগারোশো, এগারো পঞ্চাশ, আগে এগারোশো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, আগে বারোশো, আগে এগারোশো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, আগে বারোশো, আগে সমান এগারো দেন, এই এগারো লাইন। আর এখন আগে তো আগে একশো কম আছে, আগে ছাব্বিশশো, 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 আগে পঞ্চাশটা, আগে ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশ পঞ্চাশ, আগে সাতাশশো, আগে আঠাশশো, আগে তিন হাজার, আগে তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার একত্রিশশো, আগে বত্রিশশো, আগে বত্রিশশো, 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 আগে তেত্রিশশো, চৌত্রিশশো, আগে চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, আগে পঁয়ত্রিশ, ছত্রিশশো, আগে ছত্রিশশো, ছত্রিশশো।
এগারোশো
আগে সাঁত্রিশশো, আগে ছত্রিশশো, ছত্রিশশো, আগে সাঁত্রিশশো, আগে ছত্রিশশো, ছত্রিশশো, আগে সাঁত্রিশশো, ছত্রিশশো আগে, আগে সাঁত্রিশশো, সাঁত্রিশশো, আগে আটত্রিশশো, আগে সাঁত্রিশশো, সাঁত্রিশশো, আগে আটত্রিশশো, আটত্রিশশো, আগে সাঁত্রিশ আগে, আগে আটত্রিশশো, আগে আটত্রিশ, আটত্রিশশো, আগে উনচল্লিশশো, আগে আটত্রিশ, আটত্রিশশো, আগে উনচল্লিশশো, আগে আটত্রিশ, আটত্রিশশো, আগে উনচল্লিশশো, সাতত্রিশ দেন, আর সাতত্রিশশো টাকা লন। এই যে সাতত্রিশ হলো, দেন আইকন আইকন আগে ছয়শো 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 ছয়শো, আগে পঞ্চাশটা, আগে ছয়শো ছয়শো পঞ্চাশ, আগে সাতশো, আগে ছয়শো পঞ্চাশ, ছয় পঞ্চাশ, আগে সাতশো কেরা, আগে ছয়শো পঞ্চাশ, ছয় পঞ্চাশ, আগে সাতশো, আগে সমান ছয়শো দেন, আবার ছয়শো ছয়শো দেন, টাকা দে, আরে টাকা আগে দে, ছয়শো আর ছয়শো দেয়, ছয়শো ন আই সেকন্ড আগে এক হাজার থেকে এক হাজার, এই দেখ, আগে এক হাজার থেকে এক হাজার, এক হাজার, এক হাজার, আগে পঞ্চাশ কিরা, আগে এক হাজার থেকে এক হাজার, এক হাজার, এক হাজার, আগে পঞ্চাশ কিরা, আগে এক হাজার থেকে এক হাজার, এক হাজার, এক হাজার, আগে পঞ্চাশ কিরা, আগে এক হাজার থেকে এক হাজার, এক হাজার, এক হাজার, আগে পঞ্চাশ কিরা, আগে এক হাজার থেকে এক হাজার, এক হাজার, এক হাজার, আগে পঞ্চাশ কিরা, আগে এক হাজার পঞ্চাশ, আগে এক হাজার সমান এক হাজার দিয়ে পারবেন। আগে এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, আগে এক হাজার আগে সমান এক হাজার দিয়ে দেবো, আগে নয়শো টাকা দে, আইকন আগে ছয়শো ছয়শো ছয় পঞ্চাশ, আগে সাতশো, আগে ছয়শো পঞ্চাশ, সাতশো, আগে সাতশো পঞ্চাশ, পঞ্চাশ, আগে আটশো, আগে আটশো ডবল, আগে পঞ্চাশ, আগে আটশো, আটশো পঞ্চাশ, আগে নয়শো, আগে আটশো পঞ্চাশ, পঞ্চাশ, আগে নয়শো, আগে আটশো পঞ্চাশ, পঞ্চাশ, আগে নয়শো, আগে সমান আটশো দেন,
আবার আরে দাদা রে, দাদা রে, দাদা রে,
নয়শো, আটশো টাকা দে।
বাঘা চোদ্দ পঞ্চাশ, বাঘা পনেরোশো গেরা, বাঘা চোদ্দ পঞ্চাশ, বাঘা পনেরোশো গেরা, চোদ্দশো পঞ্চাশ, বাঘা চোদ্দ পঞ্চাশ, বাঘা চোদ্দ পঞ্চাশ, বাঘা চোদ্দ পঞ্চাশ, বাঘা চোদ্দ পঞ্চাশ, বাঘা পনেরোশো গেরা, চোদ্দ পঞ্চাশ, বাঘা পনেরোশো গেরা, চোদ্দ পঞ্চাশ, বাঘা চোদ্দ পঞ্চাশ, লাইনে থাকেন বেশিক্ষণ, বাঘা চোদ্দ পঞ্চাশ, বাঘা চোদ্দ পনেরোশো গেরা, বাঘ পনেরোশো, পনেরোশো ঠিক আছে।